বস, মালিক ধরে আলাইছি, সানডে মানডে ক্লোজ করে দিমু।
তুই পড়ছা সাইকো রাতে, তুই আর বাঁচবি না। ও মারে কেটে হালা দিছি রে।
বস, ও কোনো ব্যাপারই না, আমরা সাইকো তো সাইকোই। এখন আপনি অক মাইরা আপনার মুহের রক্ত প্রতিশোধ নিবেন।
ও ওক ধর, কবে কে পশু জব করি না, এত রক্ত দিয়ে আমি গোসল করবো।
সিআইডির তো অস্তিত্ব শেষ হয়ে গেল, যে যার যার মতো বন্ডামি শুরু করছে। আমি এখন আল্লাহ প্রকৃতির মাঝখানে আল্লাহ ফালাই, মানে মত মত দিনে দুপুরে মার্ডার। আ।
নাই ভিডিও করতেছে, ধর।
ধর।
সিআইডির যে বর্তমান অবস্থা, একবার নিঃস্বর দিকে চলে গেছে। সিআইডির সব অফিসারই এখন ভণ্ডামি করে, কিন্তু আমি কোনো ভণ্ডামি করা হারি না। এখন যে কি করি, ভণ্ডামি না করলেও তো পেটে ভাত জুটবো না। যাই দয়ার সাথে যা ভণ্ডামি করে গিয়া, তাও দুই বেলা দুই বোতল ভাত খাওয়ার মনে।
সিআইডি তো সব অস্তিত্ব মস্তিত্ব শেষ হয়ে গেছে, এখন তো পেটের ভাত জোগাড় করাই লাগবো, ভাইরাল আমার হওয়াই লাগবো। যাই এখন তো ভাইরাল হওয়াই লাগবো, একবার ভাইরাল হলে আমেরিকা দুবাই সবখানে যাবো আমি। কেউ তো নাই, এখনই টিকটক ভিডিও বানাই।
কি রে দয়া হনি কি করে? আচ্ছা দেখি তো কি করে।
ও ক্যামেরাটা আগে স্টার্ট দেই। ও একটা উটি বানাই একটা পেটের জন্য, আটা নিমু মাটায় দালমু, পানি নিমু পানি তো নাই কে, চিপ চিপামু একটা উটি বানাই পেটের জন্য। হ্যাঁ হয়েছে।
কি রে দয়া, তুই এনে কি বন্ডামি শুরু করছা?
স্যার আগে তো মেলা দরজা ভাঙছি, ওই দরজা ভাঙতি ভাঙতি এখন আমার পেটের দরজাটাও ভেঙে গেছে গা। এখন পেটের দায় কি করমু, তাই টিকটক ভিডিও বানায়া আপলোড দিতেছি। আর বিশ্বাস করেন স্যার, একবার যদি আমি ভাইরাল হইবার পারি, আপনি নিয়ে আমেরিকা, দুবাই, ইউক্রেন, রাশিয়া এমন কোন দেশ থাকবো না যে আপনি নিয়ে যাবো না।
কি কস, টিকটক করলে ভাইরাল হন যা আর সবখানে যান যা, তাহলে আমিও করবো নু।
একটা উটি বানাই পেটের জন্য।
একটা উটি বানাই পেটের জন্য।
স্যার স্যার স্যার
এ শালুকে কি হয়েছে, এবার করে দূর পারে এসো কে?
স্যার স্যার বন্ডামি তো স্যার মেলা করছে না, আমিও তো মেলা করছি। এখন এসব বাদ দেন, নতুন এখন কেস পেয়ে গেছি।
কি কও সালুকে, কিসের কেস পাইলা?
স্যার কিসের আর কেস পাইবো, দেন গা সাবানের কেস পাইছে। নন তাও যাই, সাবান বেচে দশটা পামুনি, ওই দশটা তাও স্টার সিগারেট খামুনি।
স্যার স্যার কোনো সাবানের কেস না স্যার, ডাইরেক্ট মার্ডার কেস।
ও মা, sir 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 murder case sir, আমি যাবো না স্যার, গুলি করে মেরে আলাইবো।
আরে দয়া নাম তো, আমরা সিআইডি না, আমরা ভয় বান যাবো।
ও
নও কেসটা সমাধান করলে তাও এক বছর পয়সা কাটমু। এই চলো।
চলেন স্যার। স্যার স্যার ওই যে স্যার লাশ পড়েছে স্যার, যান যান।
সালুকে লাস্টটা তুমি চেক করো তো। সালুকে তুমি চেক দাও, দেখি এখানে ক্লু ক্লু আছে নাকি। দয়া দয়া তুমি শুনছো না? কেবল একটা গোলাগুলি শব্দ হইলো।
জি স্যার।
চলো আমাদের সালুকের কাছে চলে যেতে হবে।
স্যার স্যার শালুকে স্যার কোনে গেল? শালুকে স্যার।
আমিও তো বুঝতেছি না, লাস্ট পোস্টমর্টম না করে ওখানে গেল।
স্যার এটা তো আন্ন নাম্বার।
তোলো, উঠাও উঠাও।
হ্যালো স্যার, এটা তো সাইকেল গ্রুপ ফোন আসিল। ওরা বললো আমরা যদি শালুকে স্যারেক বাসে বাস চাই, আমাদের বালুচরে দেখা করতে বললো।
তাহলে তো সালুকের খুব বিপদ। ওরা যে সাইকোর সাইকো, আমাদের বেশি যাওয়া যাবে না, আমাদের দুজনকে যাইতে হবো। এখন কি করা যাবো, দুজনেই যাওয়া বাঁচা লাগবে। চলো
স্যার এই যে সেই বালুর পয়েন্ট, এখানে সাইকেল করে আসতা না।
চলো।
স্যার, এগুলা তো পুরাই সাইকো, ওকে রাতে দেখছেন কি মাল।
ঠিকই বলছাও, ওর চুরি রয়ে আগে গায়েব করা লাগবো। ও সাইকো, তুই কি চাস তাই কর।
কি চাই মানে? তখন তিনজনের দুইটা চারটা ছয়টা বিসি চাই। ওই ছয়টা বিসি মিলাই আমি আজাম কোটিপতি। নাই এম ওক ধর, ওকে আজকে জব করমু।
সাইকো, তোর এখনো সময় আছে, তুই স্যালেন্ডার কর, তোর কিন্তু একটু গেছে।
তুই এখন আমাকে মারবি? হ্যাঁ? আ! আ!
দয়া, সালুকে বাঁচাও।
স্যার আমাকে বাঁচান।
তক তো আল্লাহ পরে মারমু, আগে তোর শিষ্যক দিয়ে আইসি। তোদের মতো এই সাইকোদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই, তোকে এখন মরতে হবে। দয়া, শুট হিম।
<laughs> এই সাইকোকে পারলেও ধ্বংস করা যায় না।
দয়া, শুট হিম।